নল, নীল, অঙ্গদ, হনুমান, বিভীষণ সবাই করুণ বদনে ভগবানের দিকে চাইছে। ভগবান প্রশ্ন করলেন, হে হনুমান, হে নল, নীল, সুগ্রীব, কি হয়েছে তোমাদের? তোমরা এমন মলিন অবস্থা কেন? প্রভু, তুমি অযোধ্যায় একা যাবে, আমাদেরকে নিয়ে যাবে না? বলে, কে বলেছে নিয়ে যাব না, চলো তোমরাও চলো, লাও নিজের নিজের সিটে বসে যাও। বিভীষণ বলছে, প্রভু আমার সিটের দরকার নাই। মহারাজ পুষ্পক বিমানে যত সিট ছিল সবকে ছাড়িয়ে ফেলে দিয়েছে, সব কপিগণ নিজেদের খেলা দেখিয়ে দিয়েছে, সব যত সিট মিট ছিল সব মহারাজ ফেলে দিয়েছে। পুষ্পক বিমানের মধ্যে প্রভুকে বলছে, প্রভু আপনি একাই সিটে বসে রইবে, আমরা সবাই তোমার চরণতলে বসে রইব। কে কে বসেছে? কপিপতি নীল রিচপতি অঙ্গদ নল হনুমানা সহিত বিভীষণ অপরাজিত যুগরাপি বলবানা। কে কে বসেছে? রিচপতি অঙ্গদ, রিচ জাম্ববান বসেছে, অঙ্গদ বসেছে, সুগ্রীব বসেছে, নল, নীল, হনুমান, বিভীষণ সবাই শ্রীরামচন্দ্রের চরণাসন্ন হয়েছেন। পুনরায় বিমান উঠেছে, মহারাজ বিমান উঠছে, উঠতে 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 গঙ্গার ঘাটে এসেছে। ভগবান দেখাচ্ছে, দেখো এখানে আমরা শিব পুজো করেছিলাম, এখানে সমুদ্র বেঁধেছিলাম, এখানে রামেশ্বরম ভগবানের উৎপত্তি করেছিলাম। বলে রামেশ্বরম মহাদেব কি
জয়।
এখানে আমরা রামেশ্বরমকে স্থাপিত করেছিলাম তোমাকে পাবার জন্য। আর এইখানেই আমরা এই সমুদ্রও বেঁধেছিলাম। পুনরায় আবার সেখান থেকে উঠতে উঠতে মহারাজ কার কাছে এসেছে? আর সামনে কে ছিল? নিষাদ রাজ। নিষাদ রাজ আর কেওট। ভগবান শ্রীরামচন্দ্র বেরোতে বেরোতে মহারাজ গঙ্গার ওই পারে গিয়ে বসেছে। নিষাদ কেওট সবাই উপর দিকে তাকাচ্ছে। রামচন্দ্র কথা দিয়েছিল যে আমি এই আসবার সময় আমি আবার তোমাদের সঙ্গে যাব, তোমার এই নৌকাতে আমি চাপবো, আসবার সময় আমি আবার তোমার নৌকার মধ্যে চাপবো, কিন্তু আমি কই নৌকাতে তো তুমি আমাকে চাপালে না। আমি ভেবেছিলাম যে তোমার কাছে আসবার সময় আমি যে ভাড়াটা হয় সে ভাড়াটা নেব, যাবার সময় তো তোমার কাছে কিছু ছিল না, তুমি একটু আঁচল ছেঁড়া আমার কাছে বন্ধক রেখেছিলে। প্রভু আমি না ভাড়া পেলাম না কিছু পেলাম না, তুমি উড়ে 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 আবার নদীর ওই পাশে চলে এলে, এটা একটা আমার খারাপ লাগছে। কৃপা করো প্রভু, আমাকে আমার ভাড়া দিয়ে দাও। যখনই বলেছে ভাড়ার কথা, শ্রী রামচন্দ্র কেওটকে জড়িয়ে ধরেছে। কেওট, চিন্তা করিস না, কি ভাড়া চাস বল। প্রভু, তুমি এখানে যে এলে, এখানে আসার পর তোমার, হে প্রভু কৃপা, আমার ভাড়া দিয়ে দাও। তুমি আমাকে কথা দিয়েছিলে যে আসবার সময় আবার তোমার এই নৌকার মধ্যে চাপবো, কিন্তু তুমি আমাকে নৌকার মধ্যে চাপালে না। কৃপা করো প্রভু, আমার ভাড়া দাও। রামচন্দ্রের কাছে তর্কাতর্কি লেগে গেছে, কি ভাড়া চাও? হে প্রভু, তুমি তো ভাড়া চেয়েছিলে, আমিও মাঝি তুমিও মাঝি, তুমি এই নৌকা থেকে এই পার ওই পার করো, কিন্তু শ্রী রামচন্দ্র ভব সিন্ধু পার করে দেয়। বলে রাম, নৌকার মধ্যে তোমার পদধূলি দাও, কিন্তু আমি তোমার পদধূলি নেব না, কারণ তোমার পদধূলির জন্য পাথরও স্ত্রী হয়ে যায়। যেমন যাবার সময় কেবল তার পা ধুয়েছিল, আবার সবারই পা ধুয়েছে। শ্রীরামচন্দ্র নৌকার মধ্যে প্রবেশ করেছে, কেওটকে উপদেশ করেছে, নিষাদ রাজকে উপদেশ করেছে। আর মা সীতা মানত করে গিয়েছিল যে মা গঙ্গা, আমি যদি আমার স্বামী দেওরকে সঙ্গে নিয়ে আবার যদি আসতে পারি তো তোমার খানে পূজা দেব। এই জন্য কখনো কোনো মানত করলে সেটা পূরণ করে দেওয়া উচিত। যদি তোমার কার্য সিদ্ধি হয়ে যায় সে মানত পূর্ণ করতে হয়। মা সীতা পুনরায় গঙ্গাতে সেই মানত গঙ্গা মাকে পুজো দিয়েছে, মানত পূর্ণ করেছে। আবার পুষ্পক বিমানে চড়েছে, পুষ্পক বিমানে উঠতে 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 নন্দীগ্রামে নেমেছে। আর নন্দীগ্রামে ভরত মহারাজ আনন্দ চিত্ত হয়ে গেছে, আজ আমার রাম এসেছে, এর থেকে আর কি আনন্দ হতে পারে, আজ আমার রাম এসেছে। আহা, রামকে শোনার জন্য, রামকে জানার জন্য ভরত ব্যাকুলতা হয়ে গেছে, আজ আমার রাম এসেছে, আজ আমার রাম এসেছে। ভরত মহারাজ কাঁদতে লেগেছে, দৌড়ে যে মহারাজ শ্রীরামচন্দ্রকে আলিঙ্গন করে তুলেছে।